বর্ধমানে জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্ধমান শহরের লস্কর দিঘি জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে দিঘি থেকে তার চালক আজফাক হোসেন খুবই খুশি জামাইবাবুর এই সাফল্যে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মহম্মদ ইউনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরেই শহর বর্ধমানের লস্কর দিঘি এলাকার তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছার ঢল বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বললেন তার শালক আসফাক হোসেন এছাড়া তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথা বললেন কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরই দেশ ছাড়েন তারপর থেকেই সমগ্র বাংলাদেশে চরম অশান্তির সৃষ্টি হয় জ্বলতে থাকে বহু সরকারি দপ্তর আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্র সহ সাধারণ মানুষের রাষ্ট্রপতির সজীব জয়নাল আবেদিন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর পদে বসাতে চলেছেন তারপরে এই শহর বর্তমানে লস্কর দিঘিতে তার আত্মীয়ের বাড়িতে খুশির খবর বইতে থাকে শপথ গ্রহণ হওয়ার পর ভগবান যেন ওই দেশের উন্নতির দিকে নিয়ে যায় এবং দুই দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে তোলে এবং কিছু যেন খুব ভালোভাবে চলে আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিই দুই পক্ষ যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয় কেন অনেক কষ্ট হয় এক একটা ভিসা আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায় মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটো দেখা উচিত যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয় এদের যখন খুঁজে আমার যেন কোনো অসুবিধা হলো গেলাম এবং আমার যদি হাটবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম থাকে আমি গিয়ে ওখানে যে আমি চিকিৎসা করছি আমার ভাইনার কাছে আমার ভাইন সেটা দেখতে পারে তুলে দিল আর তারা কোনো অসুবিধা হয় না সবাই তাই ওদের যাতায়াতের আত্মীয় আছে ওখানে ওরাও সে সময় মধ্যে যেতে পারে অনেকে যেতে পারে বলে অনেক দুঃখ প্রকাশ করে আমি শুনেছি দেখেছি পর্যন্ত আর সব দিক দিয়েই যেন সুবিধা হয় প্রধানমন্ত্রী হওয়ার পর শুভেচ্ছা জানাতে যাতে যাবেন না আমি এখন যাবো না আমি যাবো শীতের সময় যাবো এখন এখন গরমের সময় এখন যাবো না আর আমার এখন কিছু কাজ আছে এখানে আমি দিতে পারছি না আর শুভেচ্ছা তো আমি ফোনে জানাবো কংগ্রেচুলেশনটা এর লাস্ট কবে কথা হয়েছিল আর কী বৃত্তান্ত কী বিষয় নিয়ে কথা হয়েছিল বিষয় কিছু না আপনি কেমন আছেন না আসে সব বাড়ি কেমন আছেন না আছে সব হ্যাঁ এইসব সন্ধে হ্যাঁ সবাইকে ভালোবাসে আমার মা চলে গেলেন ওই জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন খুব আরও কিছুদিন থাকতেন বেশি তাহলে আমরা আরও আনন্দ পেতাম হ্যাঁ মা তো খুবই ওনাকে এ করে রিকার্ড করেন আর উনি মাকে প্রচণ্ড রিকার্ড করেন বাংলাদেশের মানুষ তাকে চেয়েছে এবং সে কিন্তু সব চেয়েছে বলে তাকে আর সে আজ শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী হিসেবে কী বলবেন এই বিষয়ে হ্যাঁ বাংলাদেশের মানুষ ভালো ভেবে যে ভেবে ওনাকে চুজ করেছে এবং উনি জানেন সবাই জানে যে উনি একটা সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে এবং আমিও চাই যাতে উনি দেশকে সুন্দরভাবে সবাই মিলে যে কয়জন ক্যাবিনেট আছে সবাই মিলে সুন্দরভাবে দেশকে চালিত করে সব রকম ঝামেলা থেকে মুক্ত হয় হ্যাঁ এটি আমার আমিও আশীর্বাদ করি আমার পার্থক্য ভগবানের কাছে ভগবান যেন আমাদের সবাইকে ওনাকে সুস্থভাবে ওনার ক্যাবিনেটকে সুস্থভাবে চলায় এই রাস্তা থেকে আপনার নাম আমার নাম আশফাক হোসেন হাঁচপাক আশফাক হৈছে হাঁচপাত ভাল নাম কোৱাটোৱে ভাল লাগে আৰু ডাক নাম কি দাক নাম আমাক বাবু বুলি কয় বাবু কি বাবু চি কি ভাবে